আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের শোনাব আসহাবে কাহাফের অতি গুরুত্বপূর্ণ গল্প। খ্রিস্টাব্দের সময় রোমান বাদশা দাকিয়ানুস মানুষকে মূর্তি পূজায় বাধ্য করতেন। সেই সময় আফসুস শহরের সাত যুবক এবং তাদের কুকুর সত্যের পথে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করল। যুবকরা ভয়কে পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিল। আল্লাহর কুদরতে তারা তিনশো নয় বছর গভীর ঘুমে থাকল। যখন জেগে উঠল, তখন শহর সম্পূর্ণ বদলে গেছে। যুবকরা মানুষকে দেখাল যে আল্লাহ মৃত্যুর পরও জীবন দিতে পারেন। সত্যের পথে দৃঢ় থাকা, ঈমান রক্ষা করা আল্লাহর অসীম ক্ষমতার সাক্ষ্য।
অনেক বছর আগে ঈসা আলাইহিসসালামকে আসমানে তুলে নেওয়ার বহু যুগ পর রোমান সাম্রাজ্যের অন্তর্গত এক সমৃদ্ধ নগরী ছিল আফসোস বা ইফেসাস। পাহাড়ে ঘেরা প্রশস্ত রাজপথ, উঁচু উঁচু প্রাসাদ আর মূর্তিতে ভরা মন্দিরে সে শহর ঝলমল করত। কিন্তু বাহ্যিক জৌলুসের আড়ালে সেখানে ছিল অন্ধকার। তাওহিদের আলো নিভে গিয়ে শির্ক আর মূর্তি পূজার দাপট। এই শহরের শাসক ছিল এক জালিম বাদশাহ দাকিয়ানুস, ইতিহাসে যাকে ডেসিয়াস নামেও ডাকা হয়। সে নিজেকে উপাস্য দাবি না করলেও রাজ্য জুড়ে ঘোষণা দিয়েছিল, প্রত্যেক নাগরিককে দেবদেবীর মূর্তির সামনে সিজদা করতে হবে, কুরবানি দিতে হবে, যে অমান্য করবে তার শাস্তি মৃত্যু। প্রাসাদের সামনে প্রতিদিন আগুন জ্বলত, ধূপের ধোঁয়া উঠত, আর মানুষ ভয়ে কাঁপতে কাঁপতে মূর্তির সামনে মাথা নত করত। যে অস্বীকার করত তাকে কারাগারে নিক্ষেপ করা হতো, নির্যাতন করে হত্যা করা হতো। এই ভয়াল নগরীতেই বাস করত কয়েকজন যুবক। রূপে, গুণে, বংশে তারা ছিল সম্ভ্রান্ত। কেউ রাজদরবারের কর্মচারী, কেউ অভিজাত পরিবারের সন্তান। তরুণ বয়স, বিলাসী জীবনের সব সুযোগ তাদের সামনে খোলা ছিল, কিন্তু তাদের হৃদয়ে ছিল এক অদ্ভুত অস্থিরতা। রাতে যখন তারা নিজ নিজ কক্ষে একা হতো, তখন মনের ভেতর প্রশ্ন জাগত, এই পাথরের মূর্তি কি সত্যিই আমাদের স্রষ্টা? এরা কি জীবন মৃত্যুর মালিক? একদিন গোপনে তারা শহরের এক নিরিবিলি বাগানে মিলিত হল। চারপাশে নীরবতা, শুধু বাতাসে পাতার মর্মর শব্দ। সেখানে দাঁড়িয়ে প্রথম কথা বলল এক যুবক। তার নাম ইতিহাসে এসেছে তামলিখা হিসেবে। সে বলল, ভাইয়েরা, আমার হৃদয় সাক্ষ্য দেয়, এই আকাশ, এই পৃথিবী, এই প্রাণ, সব কিছুর স্রষ্টা একজনই। এই মূর্তিগুলো কিছুই নয়।
অন্য একজন এগিয়ে এসে বলল, আমি বহুদিন ধরে এ কথাই ভাবছি, যদি আমরা সত্য জানার পরও চুপ থাকি, তবে আল্লাহ আমাদের জিজ্ঞেস করবেন না? এক এক করে সবাই নিজেদের অন্তরের কথা প্রকাশ করল। সেদিন সেই বাগানে তারা শপথ করল, আমরা এক আল্লাহ ছাড়া কারও ইবাদত করব না।
যদিও এর মূল্য আমাদের জীবন দিয়েই দিতে হয়। সেই রাতেই তাদের হৃদয়ে নেমে এলো অদ্ভুত শান্তি, যেন অন্ধকারে আলো জ্বলে উঠল। কিন্তু সত্য বেশিদিন গোপন থাকে না। কয়েকদিনের মধ্যেই রাজদরবারে খবর পৌঁছে গেল, হে বাদশাহ, কিছু যুবক আছে যারা দেবতাদের অস্বীকার করছে, গোপনে এক নতুন ধর্ম মানছে। দাকিয়ানুসের চোখ রক্তবর্ণ হয়ে উঠল। সে গর্জে উঠল, তাদের আমার সামনে হাজির করো। পরদিন রাজদরবারে সেই যুবকদের হাজির করা হল। বিশাল হলঘর, সোনার স্তম্ভ, চারদিকে অস্ত্রধারী সৈন্য। মাঝখানে সিংহাসনে বসে দাকিয়ানুস, চোখে অহংকার আর নিষ্ঠুরতা। বাদশাহ কঠোর কণ্ঠে বলল, শুনেছি তোমরা আমাদের দেবতাদের অস্বীকার করছ, সত্য কি? তামলিখা এক পা এগিয়ে এসে নির্ভীক কণ্ঠে বলল, হ্যাঁ হে বাদশাহ, আমাদের রব তিনি যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। আমরা তাকে ছাড়া আর কাউকে ইলাহ মানি না। দরবারে শোরগোল পড়ে গেল, কেউ হতভম্ব, কেউ ভীত। দাকিয়ানুস দাঁতে দাঁত চেপে বলল, তোমরা অল্প বয়সী, সম্ভ্রান্ত ঘরের সন্তান, তাই আজই হত্যা করছি না। তোমাদের সময় দিলাম, ভেবে দেখো। ফিরে গিয়ে যদি আমাদের দেবতাদের সামনে সিজদা করো তবে বাঁচবে, নইলে মৃত্যু নিশ্চিত। এই কথা বলে সে তাদের মুক্তি দিল, কিন্তু সৈন্যদের নজরে রাখার আদেশ দিল। প্রাসাদ থেকে বেরিয়ে যুবকেরা বুঝে গেল এই নগরে আর তাদের নিরাপত্তা নেই। এক রাতে তারা আবার মিলিত হল। অল্প আলোয় মুখগুলো ছিল দৃঢ়, কিন্তু চোখে ছিল ভবিষ্যতের অনিশ্চয়তা। তারা বলল, যদি আমরা এখানে থাকি ঈমান হারাব অথবা জীবন, আমাদের বের হতে হবে। শেষমেশ তারা সিদ্ধান্ত নিল নগর ছেড়ে পাহাড়ের দিকে হিজরত করবে। পরদিন ভোরে শহর যখন ঘুমে আচ্ছন্ন, তারা চুপি চুপি বেরিয়ে পড়ল। পথে হঠাৎ একটি কুকুর তাদের অনুসরণ করতে লাগল। তারা তাকে তাড়াতে চাইল, কিন্তু কুকুরটি যেন অনড়। শেষমেশ তারা বলল, থাক, আল্লাহ চাইলে এও আমাদের সঙ্গী হোক। দীর্ঘ পথ পেরিয়ে তারা পৌঁছাল এক পাহাড়ে। সেখানে একটি প্রশস্ত গুহা, নির্জন, নিরাপদ। ক্লান্ত শরীরে তারা গুহার ভেতরে প্রবেশ করল। সেই অন্ধকার গুহায় দাঁড়িয়ে তারা দুই হাত তুলে বলল, হে আমাদের রব, আমাদের প্রতি আপনার রহমত বর্ষণ করুন এবং আমাদের এই অবস্থায় সঠিক পথের ব্যবস্থা করে দিন। তারপর তারা শুয়ে পড়ল। আর ঠিক তখনই শুরু হল এমন এক অলৌকিক ঘটনা যা যুগ যুগ ধরে মানুষের ঈমান জাগিয়ে রাখবে। পাহাড়ের সেই নির্জন গুহার ভেতর তখন নেমে এসেছে গভীর নীরবতা।
বাইরে পাহাড়ি বাতাস বয়ে যাচ্ছে, পাথরে পাথরে ধাক্কা খেয়ে অদ্ভুত শব্দ তুলছে। ভেতরে কয়েকজন তরুণ দীর্ঘ পথ চলায় ক্লান্ত শরীরে পাথরের উপর শুয়ে পড়েছে। তাদের মুখে নেই ভয়, আছে শুধু আল্লাহর উপর ভরসা। তারা জানত না, এই শুয়ে পড়া শুধু কয়েক ঘণ্টার বিশ্রাম নয়, এটাই হতে যাচ্ছে তিন শতাব্দীরও বেশি সময়ের অলৌকিক নিদ্রার শুরু। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন। গুহার ভেতর এমন এক তন্দ্রা নেমে এলো যা কোনো সাধারণ ঘুম নয়। একে একে তাদের চোখ ভারী হয়ে এলো। কেবল কুকুরটি কীৎমীর গুহার মুখে সামনের পা দুটো মেলে শুয়ে পড়ল, যেন প্রহরী। কুরআনের ভাষায়, আমি তাদের কানে আঘাত করলাম গুহার ভেতর বহু বছর, অর্থাৎ এমন ঘুম দিলাম যা কোনো আওয়াজে ভাঙে না। সূর্য প্রতিদিন উদিত হতো, অস্ত যেত, কিন্তু গুহার মুখ এমন কোণে ছিল যে সকালের আলো এক পাশ দিয়ে সরে যেত, বিকেলের আলো আরেক পাশ দিয়ে, সরাসরি তাদের শরীরে পড়ত না। ফলে না তারা পুড়ল, না গুহা অন্ধকার ও স্যাঁতসেঁতে হয়ে তাদের দেহ নষ্ট করল। আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা এমন ব্যবস্থা করলেন, একসময় পরপর তাদের শরীর ডানে বামে ফিরিয়ে দেওয়া হতো, যাতে মাটির সঙ্গে লেগে গিয়ে দেহ ক্ষয় না যায়। তাদের চোখ ছিল খোলা, যে কেউ দেখলে মনে করত ওরা বুঝি জেগে আছে, কিন্তু আসলে তারা ছিল গভীর নিদ্রায় নিমজ্জিত। এই ছিল আল্লাহর কুদরতের নিদর্শন, জীবিত অথচ শতাব্দীর পর শতাব্দী নিদ্রায়। অন্যদিকে নগরে ফিরে দাকিয়ানুস জানতে পারল যুবকেরা পালিয়ে গেছে। তার ক্রোধে প্রাসাদ কেঁপে উঠল। সে গর্জে উঠল, আমার আদেশ অমান্য করে পালাবে? খুঁজে বের করো, জীবিত অথবা মৃত। সৈন্যদল পাহাড়ে পাহাড়ে খোঁজ শুরু করল। শেষমেশ তারা সেই গুহার সন্ধান পেল। গুহার ভেতরে ঢুকে তারা দেখতে পেল কয়েকজন যুবক পড়ে আছে, চোখ খোলা, নড়াচড়া নেই। সামনে এক ভয়ঙ্কর কুকুর। দূর থেকেই তাদের অবস্থা দেখে সৈন্যদের বুক কেঁপে উঠল। কেউ ভেতরে ঢোকার সাহস পেল না। তারা ভাবল, এরা নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর জাদুর কবলে পড়েছে। তারা ফিরে গিয়ে বাদশাকে খবর দিল। দাকিয়ানুস কিছুক্ষণ চিন্তা করে বলল, ওদের আর বাইরে আনতে হবে না, গুহার মুখ পাথর দিয়ে বন্ধ করে দাও, ভেতরেই না খেয়ে মরুক। তার আদেশে বিশাল বিশাল পাথর এনে গুহার মুখ বন্ধ করে দেওয়া হল। পাহাড়ের বুকে চাপা পড়ে গেল সেই প্রবেশপথ। মানুষ ভাবল এবার সব শেষ, কিন্তু তারা জানত না, যাদের আল্লাহ বাঁচান তাদের মারার ক্ষমতা কারো নেই।
দিন যায়, মাস যায়, বছর যায়। দাকিয়ানুসের রাজত্ব একসময় শেষ হয়। সেই জালিম বাদশাহ মৃত্যুর স্বাদ গ্রহণ করে। তারপর যুগ বদলে যায়। রোমান সাম্রাজ্যে আসে নতুন শাসক। ধীরে ধীরে মূর্তি পূজার দাপট কমে আসে। ঈসা আলাইহিসসালামের অনুসারীদের ওপর নির্যাতন বন্ধ হয়। একসময় খ্রিস্টধর্ম রাষ্ট্রীয় স্বীকৃতি পায়। শহরের নাম বদলায় না, কিন্তু মানুষের বিশ্বাস বদলে যায়। যেখানে একসময় মূর্তির সামনে সিজদা হতো, সেখানে এখন এক আল্লাহের ইবাদতের কথা বলা হয়। শত বছর, দুই শত বছর, তিন শতাব্দী পেরিয়ে যায়, কিন্তু পাহাড়ের সেই গুহার ভেতরে সময় যেন থেমে আছে। যুবকেরা একই ভঙ্গিতে শুয়ে আছে, কুকুরটি গুহার মুখে প্রহরায়। অবশেষে সেই দিন এল যেদিন আল্লাহ তাআলা চাইলেন তাদের জাগিয়ে দিয়ে মানুষের সামনে এক মহান নিদর্শন প্রকাশ করবেন। হঠাৎ গুহার ভেতর নড়াচড়া। একজন যুবকের চোখ খুলল, তারপর আরেকজন, একে একে সবাই জেগে উঠল। মাথা ভারী, শরীর ক্লান্ত। তাদের মনে হল দীর্ঘ ঘুম থেকে উঠেছে। একজন বলল, আমরা কতক্ষণ ঘুমালাম? আরেকজন বলল, একদিন বা দিনের কিছু অংশ। তারা কেউই ভাবতে পারেনি ঘণ্টা নয়, দিন নয়, তিনশো নয় বছর পেরিয়ে গেছে। ক্ষুধায় তাদের পেট চুই চুই করছে। তাদের কাছে তখনও ছিল দাকিয়ানুসের আমলের কিছু রৌপ্যমুদ্রা। তারা সিদ্ধান্ত নিল, আমাদের একজন শহরে গিয়ে হালাল খাবার কিনে আনুক, কিন্তু সাবধানে যাবে, যেন কেউ চিনতে না পারে। শেষমেশ তামলিখাকেই পাঠানো হল। সে উঠে দাঁড়িয়ে গুহা থেকে বের হল, আর বাইরে যে দুনিয়া তার অপেক্ষা করছে তা তার কল্পনারও বাইরে। গুহা থেকে বের হতেই তামলিখা গভীর নিঃশ্বাস নিল। মনে হল বাতাসটা কেমন যেন আলাদা। সূর্যের আলো চোখে লাগতেই সে কিছুক্ষণ থমকে দাঁড়াল। পাহাড় থেকে নেমে দূরে তাকিয়ে সে দেখল শহর তখনও দাঁড়িয়ে আছে, কিন্তু যেন সবকিছুই অচেনা। সে ভাবল, হয়তো ঘুমের ঘোরে এমন লাগছে। পাহাড় বেয়ে নিচে নামতে নামতে তার চোখে পড়ল শহরের পথে পথে এমন কিছু চিহ্ন যা সে আগে কখনো দেখেনি। দেওয়ালে আঁকা ক্রুশের প্রতীক, কিছু ঘরের দরজায় আল্লাহর নামে দোয়ার চিহ্ন। তার হৃদয় কেঁপে উঠল। সে মনে মনে বলল, এগুলো কি? দাকিয়ানুসের আমলে তো এমন কিছু ছিল না। শহরের ফটকে পৌঁছে সে থমকে গেল। ফটকের কাঠামো আগের মতো হলেও তার উপর ঝুলছে এক নতুন নিশান। মানুষের পোশাক, ঢং, চালচলন সবই বদলে গেছে। তামলিখা কারোর চোখে চোখ রাখতে সাহস পেল না। সে ভাবল, আমাকে চিনে ফেললে সর্বনাশ। সে দ্রুত বাজারের দিকে এগোল। রাস্তায় হাঁটতে হাঁটতে সে যাদের দেখছিল তারা সবাই তার কাছে অচেনা। কেউই তার পরিচিত নয়, না প্রতিবেশী, না পরিচিত দোকানদার। অবশেষে সে এক রুটির দোকানের সামনে দাঁড়াল।
ভেতরে থাকা লোকটি সদাহাস্য, মুখে কোনো ভয় নেই, যেন এই শহরে আর জুলুমের ছায়া নেই। তামলিখা নিচু কণ্ঠে বলল, ভাই, আমাকে কিছু রুটি দিন। লোকটি রুটি এগিয়ে দিল। তামলিখা পকেট থেকে সেই পুরনো রৌপ্য মুদ্রা বের করে তার হাতে দিল। মুদ্রাটি হাতে নিয়েই দোকানদারের চোখ কপালে উঠল। সে বারবার উল্টে পাল্টে দেখল। তার মুখের হাসি মিলিয়ে গিয়ে বিস্ময়ে পরিণত হল। সে বলল, এ এ মুদ্রা তুমি কোথায় পেলে? এটা তো বহু যুগ আগের। তামলিখা চমকে উঠল, কি বলছেন? এটা তো আমাদেরই মুদ্রা। দোকানদার চারদিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ভাই, মজা করো না, এটা তো দাকিয়ানুসের আমলের মুদ্রা। তুমি কি কোনো গুপ্তধন পেয়েছ? এই কথা শুনে তামলিখার বুক কেঁপে উঠল। তার মাথায় যেন বজ্রাঘাত হল। দাকিয়ানুসের আমল, বহু যুগ আগের। দোকানদার চেঁচিয়ে উঠল, সবাই আসো, দেখো কি আশ্চর্য মুদ্রা। লোক জড়ো হতে লাগল। কেউ বলল, এ তো তিনশো বছরের পুরনো। কেউ বলল, নিশ্চয়ই কোনো ধনভাণ্ডার খুঁজে পেয়েছে। তামলিখা ভয় পেয়ে গেল। সে বলল, আমি কোনো ধন পাইনি, দয়া করে আমাকে ছেড়ে দিন। কিন্তু ততক্ষণে বিষয়টা শহরের শাসকের কানে পৌঁছে গেছে। কিছুক্ষণ পর কয়েকজন লোক এসে তামলিখাকে সম্মানের সঙ্গে বাট দৃঢ়ভাবে নিয়ে গেল বাদশাহের প্রাসাদে। প্রাসাদে ঢুকে তামলিখা অবাক হয়ে গেল। এখানে কোনো মূর্তি নেই, বরং দেয়ালে আল্লাহর নাম, ঈসা আলাইহিসসালামের শিক্ষা লেখা। সিংহাসনে বসে আছেন এক নেককার বাদশাহ। তার চোখে অহংকার নয়, আছে কোমলতা। বাদশাহ জিজ্ঞেস করলেন, হে যুবক, বলো, এই মুদ্রা তুমি কোথায় পেয়েছ? কাপা কণ্ঠে তামলিখা বলল, হে মহারাজ, আমি পাহাড়ের গুহায় আমার সাথীদের সঙ্গে ছিলাম। আমরা আজ সকালে জেগে উঠেছি। আমাদের বাদশাহ ছিলেন দাকিয়ানুস। তার ভয়ে আমরা শহর ছেড়ে পালিয়েছিলাম। দরবারে নীরবতা নেমে এলো। সবার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। একজন প্রবীণ ব্যক্তি বলল, দাকিয়ানুস তো তিনশো বছর আগেই মারা গেছে। এই কথা শুনে তামলিখা যেন দাঁড়িয়ে থাকতে পারল না। সে ফিসফিস করে বলল, তাহলে আমরা কতদিন ঘুমিয়েছিলাম?
বাদশাহ উঠে দাঁড়িয়ে বললেন, হে যুবক, আল্লাহ তোমাদের মাধ্যমে আমাদের সামনে এক মহান নিদর্শন প্রকাশ করেছেন। আমরা বহুদিন ধরে কিয়ামত ও পুনরুত্থান নিয়ে তর্ক করছিলাম। আজ তোমরা তার জীবন্ত প্রমাণ। তিনি আদেশ দিলেন, চলো আমরা সবাই সেই গুহায় যাই। এক বিশাল দল পাহাড়ের দিকে রওনা হল। বাদশাহ, আলেমরা, শহরের মানুষ, সবার হৃদয় কৌতূহল আর বিস্ময়। গুহার মুখে পৌঁছে তারা দেখল, সেই পাথর এখনও আছে, কিন্তু পথ খুলে গেছে। ভেতরে ঢুকে তারা দেখতে পেল আরও কয়েকজন যুবক বসে আছে, মুখে শান্তির আলো। তারা যখন বুঝতে পারল আল্লাহ তাদের কত দীর্ঘ সময় ঘুম পাড়িয়ে রেখেছিলেন, তখন তারা চোখ ভেজা কণ্ঠে বলল, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের ওয়াদা সত্য করলেন। শহরের মানুষ এই দৃশ্য দেখে কাঁদতে লাগল।
কারোর আর সন্দেহ রইল না, আল্লাহ চাইলে মৃত্যুর পর আবার জীবিত করতে পারেন। কিছুক্ষণ পর যুবকেরা নিজেদের মধ্যে তাকাল। তাদের হৃদয় বলছিল, তাদের কাজ শেষ। তারা বাদশাকে বলল, হে নেক শাসক, আমাদের এখানেই ছেড়ে দিন, আমাদের রব আমাদের কাছে ডাকছেন। তারপর তারা গুহার ভেতরে ফিরে গেল। এক অদ্ভুত প্রশান্তি তাদের ঘিরে ধরল। চোখ বন্ধ করল তারা। আর এইবার ঘুম নয়, রবের ডাকে সাড়া দিয়ে তারা দুনিয়া থেকে বিদায় নিল। বাইরে থাকা লোকেরা আর ভেতরে ঢোকার সাহস পেল না। গুহার মুখে তারা একটি ইবাদতখানা নির্মাণ করল, যেন এই নিদর্শন যুগ যুগ ধরে মানুষকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ সর্বশক্তিমান।
আসহাবে কাহাফের কাহিনী শুধু কয়েকজন যুবকের ইতিহাস নয়, এ এক চিরন্তন বার্তা যা যুগে যুগে ঈমানদারদের হৃদয়ে সাহস যোগায়। এক জালিম শাসকের ভয়ে তারা নিজেদের ঘর, পরিবার, সম্মান ও আরামায়েশ ত্যাগ করেছিল। হাতে কিছুই ছিল না, ছিল শুধু এক আল্লাহর ওপর অটুট বিশ্বাস। অন্ধকার গুহায় আশ্রয় নিয়ে তারা যেন দুনিয়ার সব দরজা বন্ধ করে দিয়েছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তাদের জন্য খুলে দিয়েছিলেন রহমতের দরজা। তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রেখে আল্লাহ প্রমাণ করলেন, সময় তার অধীন, জীবন মৃত্যু তার হাতে, আর যাদের তিনি রক্ষা করতে চান তাদের জন্য পাহাড়ও হয়ে ওঠে আশ্রয়। যখন তারা জেগে উঠল, তখন বদলে গিয়েছিল যুগ, সমাজ, শাসন, কিন্তু বদলায়নি আল্লাহর ওয়াদা। তাদের মাধ্যমে মানুষের সামনে স্পষ্ট হয়ে গেল, যিনি আজ জীবিত রাখেন তিনিই কাল মৃত্যুর পর আবার জীবিত করবেন। এই কাহিনী আমাদের শেখায়, সমাজ যতই বিপরীত হোক, সত্যের পথে অটল থাকাই মুমিনের পরিচয়। ঈমান বাঁচাতে ত্যাগ করলে আল্লাহ তার প্রতিদান এমনভাবে দেন যা কল্পনাতীত। আল্লাহর কুদরতের সামনে শতাব্দীও এক মুহূর্তের মতো, আর আখিরাতে পুনরুত্থান কোনো কল্পনা নয়, এ এক অবশ্যম্ভাবী সত্য। আসহাবে কাহাফ আজ আমাদের সামনে নেই, কিন্তু তাদের গল্প কোরআনের আয়াতে বেঁচে আছে, যেন কিয়ামত পর্যন্ত প্রত্যেক মুমিন শুনে বলে, হে আল্লাহ, যেভাবে তুমি তাদের ঈমান রক্ষা করেছ, আমাদের ঈমানও রক্ষা করো, আমাদেরকেও সত্যের পথে দৃঢ় রাখো, আর কিয়ামতের দিন তাদের সঙ্গে আমাদেরকেও জাগাও।